শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে সকালবেলা, ঘুম থেকে উঠে পড়েছি আর আমি আছি রান্নাঘরে। তো রান্নাঘর থেকে আমি বাইরের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। তো দেখো খুবই সুন্দর লাগছে। রান্নাঘর থেকে জানালার ফাঁক দিয়ে আমি দেখাচ্ছি পরিবেশটা, আকাশটা কত সুন্দর লাগছে, সবুজে ভর্তি। তো চলো এখানে ছাতু করে নিচ্ছি। তোমাদের দাদাভাই কাজে বেরোবে, তো ও বলছে ছাতু করে দাও। অলরেডি চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে বলছে ছাতু করে দাও। ছাতু খেয়ে এবার যাবে কাজে ও। তারপরে আবার সে একটু দেরি করে আসে খেতে, এর জন্য আমি ছাতু করে দিই লবণ দিয়ে। তো ওটা খেয়েই ও যায় কাজে, আর আসে মোটামুটি 11:30 বেজে যায়। তো তখন টিফিন করে আবার তারপরে দুটোর মধ্যে ভাত খাওয়া হয়ে যায় আমাদের। আর এখানে দুটো ডিম সিদ্ধ করতে দিয়েছি, মেয়ে খাবে সকালে। আর আজকে আমি টিফিনে অন্যরকম কিছু বানাচ্ছি। টিফিনে আজকে আর মুড়ি, ঘুগনি, আলু ভাজা এইসব কিছু থাকছে না। তো প্রথমে এই দেখো ময়দা নিয়ে নিলাম আমি, প্যাকেটের ময়দা বলে চাললাম না। তো চলো আজকে কি বানাবো বলো তো, আজকে বানাবো পরোটা। তো আমি একটু লবণ দিয়ে ময়ান দিয়ে দিলাম, আর ময়ান দিলে পরে বেশ পরোটাটা বেশ ভালো হয়। তো চলো ময়ান দিয়ে আর লবণ দিয়ে ভালো করে আমি কিন্তু এটা মাখিয়ে নিচ্ছি। আর অল্প একটু চিনিও দেবো, চিনি আমি ভিজাতে দিয়েছি, তোমাদেরকে দেখাইনি। তো অল্প একটু মিষ্টি দিই আমরা পরোটাতে আবার মিষ্টি খাই অল্প একটু। তো চিনির জলটা মাখিয়েই মাখবো। এই যে মাখানো হয়ে গেছে আটাটা। আর এটা পুরোটাই আটা, পুরোটাই মানে আটা দিয়ে হবে পরোটাটা। ময়দা আমি অ্যাড করিনি, কোনো কোনো দিন ময়দা অ্যাড করি, না হলে বেলতে খুব অসুবিধা হয়, মানে খুব একটা ই হয়, টান ধরে এরকম শুধু ময়দা করলে পরে। তো আজকে শুধু ময়দারই করছি, বেশ ভালো লাগে শুধু ময়দা খেতে, বেশি ভালো লাগে। অনেকদিন লুচি করা হয়নি, ভাবছি একদিন লুচি বানাবো। তো চলো যেদিন বানাবো অবশ্যই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। আর এখন পরোটা করছি। আর এদিকে মেয়ে আবার কি ছটফট করছে, আমি ভয় দিচ্ছি বাবু আসতে একটু। তো চলো যাই হোক, এদিকে আমার পরোটা হচ্ছে, মেয়ে ওইদিকে স্যার আসবে পড়াতে, সকালে আসে, কোনো কোনো দিন আবার বিকালেও আসে, বেশিরভাগ সকালেই আসে। তো সকালে পড়াতে আসলে আমার খুব ভালো হয়, সুবিধা হয়, কারণ সকালবেলায় আমার ভীষণ কাজ থাকে। আবার মেয়ের স্কুল 9:30টার সময় রেডি করাতে হয়, খাবার বানাতে হয়। তোমাদের দাদাভাই খেয়ে যায়, মানে খেয়ে যায় বলতে ওই চা আর ছাতু এইসব খেয়ে যায়, কিন্তু মেয়ের জন্য খাবার বানাতে, টিফিনটাও বানাতে হয়, আবার আমাকে রেডি হতে হয়, স্নান পুজো আছে, মেয়েকে স্কুল নিয়ে যেতে হয়। তো সকালবেলায় কিন্তু আমি একটু ব্যস্তই থাকি মেয়ের স্কুল থাকলে, আর মেয়ের স্কুল না থাকলে অত তাড়াহুড়ো থাকে না। আর রাতের বাসনটা আমি রাতেই ধুয়ে রাখি, কোনো কোনো দিন সকালে ধুই, যেদিন সকালে ধুই সেদিন তোমাদের শেয়ার করি বেশিরভাগ। তো রাতের বাসনটা ধুয়ে থাকলে আমার কিন্তু অনেক সুবিধা হয় সকালবেলায়, মানে রান্নাঘরটা বেশ পরিষ্কার করা থাকলে পরে, ক্লিন থাকলে পরে বেশ ভালো লাগলে, ভালোই লাগে। আর সকালবেলায় উঠে দেখি যদি এক বেসিন, উঠে দেখি যদি এক বেসিন মানে বেসিন ভর্তি ই থাকে, বাসন থাকে, তাহলে কিন্তু ভয় লেগে যায় কাজ করতে, তাই না? তো চলো যাই হোক, পরোটা প্রায় আমার শেষের দিকে। আর একটা তরকারি করব ভাবছি, কিন্তু এখন করব না, মেয়েকে আগে স্কুলে দিয়ে আসবো তারপর করব, নাহলে দেরি হয়ে যাবে। আর পরোটা বানাতে একটু দেরি হয়, মাখামাখি করতে তারপরে ভাজতে তো অনেকটা দেরি হয়, তাই না? তো চলো এটা হচ্ছে লাস্ট পরোটা। এই যে বাকি সব পরোটাগুলো আমি বানিয়ে নিয়েছি। তরকারিটা এসে করব, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, অল্প যা করব। এই যে তো চলো পরোটা বানানো ডান। আর এরপরে যে মেয়েকে স্কুল নিয়ে যেতে হবে, মেয়েকে খাওয়ানোর পর স্কুল নিয়ে যেতে হবে, আমাকেও রেডি হতে হবে। অনেক কাজ থাকে সকালবেলায়, তোমাদেরকে তো বললাম। আবার বাসি কাজও সারতে হয়, এর মধ্যে কোনো কোনো দিন কাপড় কাচাও থাকে, কোনো কোনো দিন কাপড় কাচা থাকলে পরে ময়লা জামা কাপড় কাচা থাকলে সেদিন তো আবার আরোই কাজ পড়ে যায়। আমি কোনো কোনো দিন দুপুরবেলায়ও কেচে দিই, সকালবেলায় আজকে কাচে নিই, ভাবছি দুপুরবেলায় কাচতে হবে। আর মেয়ের জন্য এই দেখো টিফিনে নিয়ে নিলাম পরোটা, কারণ মেয়ে সবজি খেতে চায় না, তো মেয়েকে সবজি আমি দিই না, আলু ভাজাও দিই না, স্কুলে খেতে চায় না, এমনিতেই খেতে চায় না, স্কুলে তো আরোই খাবে না। তো এবার মেয়েকে রেডি করে স্কুলে নিয়ে যাব। তো চলো এই যে রেডি করা হয়ে গেছে, খাইয়ে দাইয়ে টিফিন রেডি করিয়ে এখন নিয়ে যাচ্ছি মেয়েকে স্কুলে। স্কুলে দিয়ে আসার পর তারপরে বাকি কাজগুলো সারবো। তো চলো মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। স্কুলে দিয়ে চলে এসেই এই দেখো আমি সেই পরোটা বানিয়েছি। তো পরোটা খাওয়ার জন্য তো একটা তরকারি করলে পরে বেশ ভালোই লাগে, পরোটা দিয়ে তরকারি দিয়ে খেতে পরোটাটা। আলু ভাজাও ভালো লাগে, কিন্তু আলু ভাজাটা মানে মনে হয় একটা ঘাঁটা তরকারি হলে বেশি ভালো হয়, ঘুগনি হলে বেশি ভালো হয়। তো চলো আমি পরোটা বানালাম, মানে ভালো খাবার বানালাম, কিন্তু তা আমার কপালে জুটলো না। পান্তা দেখছি তো পান্তা আছে, পান্তা কটা ফেলে দেবো, মায়া লাগছে কেনা চালের ভাত, এই জন্য ভাবলাম যে না পান্তাটা খেয়েই নিই। তো পান্তার জন্য ওই দেখো কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, একটু লেবুর রস আর ছাতু মাখা নিয়েছি। আর এই কদিন পান্তা খেয়ে খেয়ে না সত্যি পান্তাটা আর খেতে ইচ্ছে করছে না। পরপর 2-3 দিন মানে 3-4 দিন তো হবে খাওয়া হয়েছে। তো যেদিন পান্তা খেলাম দেখাচ্ছি ভিডিওটা, সেদিন কিন্তু ভালোই লেগেছিলো। এখন আর খেতে ইচ্ছে করছে না, যদি আমি পরে ভয়েস মেসেজ দিচ্ছি। লেবু রস দিয়ে বেশ ভালো লাগে সাজিয়ে গুছিয়ে খেলে পরে। তো চলো ভাত খাওয়ার পর মানে সকালের ব্রেকফাস্ট ওটা আমার পান্তা খাওয়া। পরোটা তো থাকলো, তোমাদের দাদাভাই খাবে। এখন চলে এসেছি রান্না বান্না করতে। তো চলো ডিম রান্না করবো আজকে, ডিম করব, ডাল করব, পাঁপড় ভাজা করব। তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি আমি যে কী কী রান্না করব। সবই ভয়েস মেসেজ দিচ্ছি, তখন আর ভয়েস মেসেজ দেওয়া হয়নি ডাইরেক্ট। তো ব্যাকে ভয়েস মেসেজ দিচ্ছি। আর এইগুলো আমি ভেঙে ভেঙে নিয়েছি, এই যে পাঁপড়গুলো। পাঁপড় ভাজা ডাল থাকলে কিন্তু ভাত খেতে ভালোই লাগে। আর পাঁপড় ভাজাগুলো ভেঙে না খুব ভুল করেছি, কারণ ভেঙে ভেঙে পাঁপড় ভাজতে গিয়ে অনেক টাইম লেগে গেছে। আর গোটা গোটা ভাজা হতো, কারণ এই পাঁপড়গুলো না বড় হয় না, যেমন সাইজ সেরকমই থাকে, একটুও বড় হয় না। তো পাঁপড়গুলো না ভাঙলেও হতো, ভেঙে মনে হচ্ছে বেশি মানে ভুল করেছি, টাইমটাও লস হলো, আবার এদিকে দেরি হলো। তো চলো যাই হোক, পাঁপড়গুলো সব এক এক করে ভেজে নিচ্ছি। আর হবে একটা ডাল করব, ডাল না করলে তো হবেই না, তাই না? ডিমের কারি করছি যেহেতু, ডিমের কারি বলতে গ্রেভি করবো, একটু ঝোল ঝোল থাক, একটু সামান্য ঝোল ঝোল থাকবে, খুব ঝোল না তাহলে ভালো লাগবে না, যেহেতু ডাল করছি এর জন্য একটু ডিমের গ্রেভি করব।
তো চলো দেখছো কত টাইম লাগছে পাঁপড় ভাজতে। তো পরে আমার এত বিরক্ত লাগছিলো পাঁপড়গুলো ভাজতে, এই একটা একটা করে দিচ্ছিলাম, গোটা গোটা দিলে পরে হয়তো একটু তাড়াতাড়ি হতো, বেশি না হলে। এদিকে আমার ভাতটা এদিকে হচ্ছে, আর এদিকে পাঁপড় ভাজছি। পাঁপড় ভাজাটা যা হয়ে গেছে, এবার দেখো ডিম দুটো আমি ভেজে নিচ্ছি। ডিম দুটো এমনই অবস্থা, সব ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা ডিম লেগে আছে, বাকি সব দুটো ছেড়ে গেছে। তো চলো তিনটে ডিম তিনজনের, আমি, মেয়ে আর তোমাদের দাদা ভাই। রাতে আবার আলাদা রকম করতে হবে, এমনি দুপুরের জন্য করছি আমি। তো চলো এই দেখো ডিমের কারিটাও করে নিয়েছি, ওদিকে পাঁপড় ভাজাও হয়ে গেছে। আর ডিমের কারির মধ্যে একটু গরম মশলা দিচ্ছি, গরম মশলা দিলে কিন্তু ভালোই লাগে। তো চলো একটু গরম মশলা দিয়ে দিলাম। আর আমি সব তরকারিতে, বেশিরভাগ তরকারিতে গরম মশলা দিই, কেন জানি না। আগে কিন্তু এত গরম মশলা মানে সেন্ট শুনতে পারতাম না, খেতে পারতাম না, কিন্তু এখন কিন্তু সব তরকারিতে গরম মশলা দিলে বেশ ভালোই লাগে খেতে। তো চলো দুপুরবেলা এখন জামা কাপড় কাচতে বসেছি, এই দেখো রান্না বান্না সেরে
এখন বাজে গিয়ে 4:30, আর আমি এই মেয়ের ড্রেস পরিষ্কার করছি।
এদিকে আমার খাওয়াও হয়ে গেছে।
আজকে খাওয়া দাওয়াটা তোমাদের শেয়ার করা হয়নি, একটু শুয়েছিলাম, হয়ে গেল। সবই বাবুর আজকে, ঠিক আছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা মানে পেরিয়ে গেছে, প্রায় 9টা বাজে। তো সেই দুপুরবেলায় তোমাদের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, আর জাস্ট এই 9টার সময় এখনই ক্যামেরাটা অন করলাম, এর আগে ক্যামেরা অন করিনি। আর এখন রান্না বান্না বসিয়েছি, মেয়েকে পড়ানো কমপ্লিট হয়ে গেছে, তোমার দাদাভাই কাজে আছে, এসে আবার চলে গেছে। এই যে একটা শর্টকাটে রান্না করছি, ডিম দিয়ে সবজি দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করছি। এটা আমি মানে শিখেছি আমার দাদার কাছ থেকে। ও আলু দিয়ে ডিম দিয়ে আর ডাল দিয়ে করতো, মুসুর ডাল দিয়ে। তো আমি সবজিও দিয়েছি। তো চলো শর্টকাটে এখন বসিয়ে দিয়েছি কুকারে, আর ডিমটা এই যে আছে, ডিমটা এবার এরপরে দেবো, ওটা দিয়ে আবার ছুঁকে দেবো। তো চলো দেখাবো, খেয়েও বলবো কেমন টেস্ট হয়েছে। দারুণ টেস্ট হয়। দাদা করতো, দাদা মানে বিয়ের আগে কথা বলছি আমি, যখন মায়ের বাড়ি থাকতাম তখন দাদা কিন্তু এইভাবে বানাতো, মাঝে মাঝে ডালটা এইভাবে করতো, মুসুর ডাল ডিম দিয়ে করতো, আলু দিয়ে ডিম দিয়ে, বেশ এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যেত। তো ওরকমভাবে করছি আমি। আবার একটা পটল আর একটু অর্ধেকটা ঝিঙে দিয়েছি, আলু দিয়েছি। তো এখন হচ্ছে মুসুর ডালটা সেদ্ধ হচ্ছে। তো চলো একটু রূপচর্চা করার জন্য এই যে ফেস মাস্ক লাগিয়ে নিয়েছি রান্না করতে করতে। আর আমার রান্না হচ্ছে এই দেখো, বললাম না ঝুড়ি করেই করবো, এই যে এটা দিয়ে এই দেখো, হ্যাঁ, আলু পটল ঝিঙে মুসুর ডাল। আজকে রাতের মেনু করছি, রাতের মেনু। অনেকদিন পর মানে একটু ফেস মাস্ক লাগানো হলো, প্রায় 10 দিন হবে। এই যে ডালটা বেশ ভালো গলেছে। তো চলো আমরা এখন রাতের খাবার খেতে বসে গেছি। আর রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে। আর যদিও আমি খাওয়ার পর ভয়েস মেসেজ দিচ্ছি, মেয়েকে মাখিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাই খাচ্ছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। চলো টাটা আজকের জন্য।